মহাকালের গর্ভে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর সত্য। পৃথিবী কি তার শেষতম অধ্যায়ের দোরগোড়ায়? প্রাচীন সেই অতি গোপন গ্রন্থ, যার নাম ভবিষ্যৎ মালিকা, প্রকাশ করেছে এক আসন্ন মহাপ্রলয়ের তারিখ। চোখ রাখুন, কারণ যা সামনে আসছে তা শুনে আপনি শিউরে উঠবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি কলি ও সত্যযুগের মধ্যবর্তী এক ভয়ঙ্কর সন্ধিক্ষণে। ভবিষ্যৎ মালিকা বলছে, ২০২৫ সালে শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে, তারপর থেকে শুরু হবে মহাবিনাশের প্রথম সংকেত। বিশ্বাস করুন বা না করুন, বিশ্বজুড়ে এক তৃতীয় বিশ্বযুদ্ধের ভবিষ্যৎবাণী করা হয়েছে এই গ্রন্থে। এই সংঘাত মানবজাতির ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর হতে চলেছে। এই যুদ্ধ হবে ১৩টি ইসলামিক দেশ এবং চীন এর সম্মিলিত শক্তির সঙ্গে ভারতের। সবচেয়ে ভয়ঙ্কর কথা, ২০২৫ থেকে ২০৩১ সাল পর্যন্ত যুদ্ধের আবহ বজায় থাকবে বলে স্পষ্ট উল্লেখ করা হয়েছে। তবে ২০২৮ সালে ভয়াবহ আকার নেবে এবং মনে রাখবেন, এই যুদ্ধ শেষ পর্যন্ত পারমাণবিক যুদ্ধে পরিণত হবে, যার ফলে পৃথিবীর অধিকাংশ অঞ্চল নিশ্চিহ্ন হয়ে যাবে। যুদ্ধ যখন চলবে, প্রকৃতিও ছাড় দেবে না। ভবিষ্যৎ মালিকা হুঁশিয়ারি দিচ্ছে, বিশ্বজুড়ে বাড়বে ভয়ঙ্কর বন্যা, অগ্নিকাণ্ড এবং এমন সব ভূমিকম্প যা কল্পনাও করা যায় না। আকাশের দিকে তাকালে দেখা যেতে পারে উল্কাপিণ্ডের পতন। এর সাথে আসবে এক নতুন মহামারী, এক অজানা বিচিত্র রোগ আবারও বিশ্বকে অন্ধকারে ডুবিয়ে দেবে। বিশ্বের অধিকাংশ মানুষ ভয়ে গৃহবন্দী হয়ে থাকবে। চারপাশে শুধু অন্ধকার, হতাশা আর অর্থনৈতিক মন্দা, এগুলি হবে এই কঠিন সন্ধিক্ষণের বাস্তবতা। কিন্তু এই ঘোর বিনাশের মধ্যেও আলোর দিশা রয়েছে। এই সঙ্গম যুগে স্বয়ং কল্কি অবতারের আবির্ভাব ঘটবে। তিনি আসবেন, সমস্ত অশুভ শক্তির বিনাশ করে নতুন করে পৃথিবীর শুদ্ধিকরণ ঘটাবেন। এই মহাবিনাশের পর সমস্ত ধর্ম, বিশ্বাস ও প্রথা সত্য সনাতন ধর্মে একত্রিত হবে। ভবিষ্যৎ মালিকা অনুযায়ী ভারত হবে বিশ্বের নেতা। এই সময় শুধু ভয়ের নয়, নিজেকে প্রস্তুত করার। ভবিষ্যৎ মালিকা বলছে, এই মহাবিনাশ থেকে বাঁচতে হলে কেবল সত্যের পথে হাঁটুন, সৎকর্ম করুন এবং আধ্যাত্মিক দীক্ষা নিন। আপনি কি প্রস্তুত এই মহাযুদ্ধ এবং যুগ পরিবর্তনের সাক্ষী হতে? এই অলৌকিক গ্রন্থের আরও গোপন ভবিষ্যৎবাণী জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করে সকলকে সতর্ক করুন। সচেতন থাকুন, সত্যের পথে চলুন। নমস্কার।